আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি দুইটা আলির হায়দারি হাক দিব। এটা একটা চালির হুঙ্কার আর একটা চালির হায়দারি হাক। এই দুইটা আমি আজকে আপনাদের মাঝে দিয়ে দিব। হয়তো এর আগেও দিচ্ছি, আমি আবার নতুন করে দিতেছি। অনেকেই চাইতেছে আলির হায়দারি হাক। এর আগে যে দুইটা ভিডিও ছাড়ছিলাম, একটা হচ্ছে হরি সম্পর্কে, হরির আত্মতত্ত্ব মানে হরির যে জ্ঞান, হরি শব্দের অর্থ কি। তো যাই হোক, ওই দুইটা ভিডিও দেখে অনেকেই ভালো ভালো কমেন্টও করছে, আবার অনেকেই বলতেছে যে ওস্তাদ এরকম করেই ভিডিওগুলো ছাড়েন, আমরা এগুলাই শিখতে চাই। তো দেখেন, আমার কিন্তু এটা কবিরাজি চ্যানেল, আর আমি এই চ্যানেলের ভিতরে ওই সব কথা আমি ছাড়তে পারবো না। প্রথম কথা, ওই দুটা ছাড়ছি, তারপরেও কিন্তু আমি ওগুলা বিষয় আর আলাপ আলোচনা আমি করব না, কেননা আমার চ্যানেলটা তার ওইটা না যে আমি আপনাদেরকে আত্মদর্শন দেখাই বা শিখাই এলমে লাদুনের জ্ঞান। তো যাই হোক, আমি ওগুলা দিতেছি না, আমি কবিরাজির সম্পর্কে ভিডিওগুলো ছাড়বো, আপনারা এগুলাই দেখেন, যাদের ইচ্ছা তারা শিখবেন, আর যাদের ইচ্ছা নাই তারা দেখলে দেখতে পারেন, না দেখলে সমস্যা নেই। আর আমি আরেকটা কথা বলে রাখি যে এখন থেকে আমার কাছে কবিরাজি কিতাবগুলো পাবেন। কবিরাজি কিতাব যত ধরনের কিতাব আছে আপনারা সব ধরনের কিতাব আমার কাছ থেকে নিতে পারবেন, বেশি মূল্য না, অল্প মূল্যে দিয়ে দেবো। তো কিতাবগুলো যার যেটা প্রয়োজন হবে তারা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে দেখাবেন, আমি সেটার দামও বলে দেবো, এবং আপনার যদি মনে চায় তো আপনি নিতে পারেন। শুধুমাত্র অগ্রিম যদি কেউ বই নিতে চান সেক্ষেত্রে অগ্রিম শুধুমাত্র কুরিয়ার খরচটা দিবেন 150 টাকা। এই 150 টাকা দেওয়ার পরে আপনার ঠিকানায় মাল যাবে, মাল হাতে বুঝা দেখা তারপরে আপনারা টাকাটা পেমেন্ট করবেন। এটা বইয়ের ক্ষেত্রে। বই যদি নেন সেক্ষেত্রে এই সিস্টেমটা আছে, আপনারা হচ্ছে কি শুধুমাত্র কুরিয়ার খরচটা দিবেন। কেননা অনেকেই আছে যে বই নেওয়ার পরে পরে আবার মানে যখন তাদের ওখানে ঠিকানায় বই চলে যায় তখন আর তারা নিতে চায় না, হয়তো টাকার সংকটে পড়ে তখন আর নিতে চায় না, তখন আমাদেরকে ওই কুরিয়ার খরচটা সে দিতে চায় না, তখন আমাদের পকেট থেকে কুরিয়ার খরচটা যায়। যার কারণে যদি কেউ বই নেন তাহলে অগ্রিম 150 টাকা দিবেন, দিয়ে বইটা নেবেন। এখানে কিতাবুল ফেরওয়ানা, কিতাবুল শয়তান, কাহারি লাশিকি, মানে বিভিন্ন ধরনের বই আছে, তাজ সোলেমানি, জিন্দা কালচি, বিভিন্ন বই আছে, আপনাদের যার যেটা প্রয়োজন। মায়াজাল, ইবলিশ কা কালা জাদু তন্ত্র, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো আমি মন্ত্রটা বলতেছি এক এক করে, দুইটা মন্ত্র তো।
আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা, আমি শুধুমাত্র একবার পড়ে শুনাইতেছি। ইয়াসিন ওয়াল কুরআনুল হাকিম, সাত আসমান সাত জমিনে মারলাম ফু, হু অহংকার শব্দ যাইয়া লাগে আলীর কানে, জাগিয়া উঠিল আলী আল্লাহ রাসুল বলে। হু অহংকারে মারলাম ফু অমুকের গায়ে, পালায় যায় 64 দেব দেবী জিনপুরি, সাত সমুদ্র 13 নদীর পার। হু অহংকারে আলীর জুলফিকার, যত বালা মুসিবত আছে অমুকের গায়ে, আলীর হুঙ্কারে সব ভস্ম হয়ে যায়। ইয়া আলী ইয়া আলী ইয়া আলী। এটা হচ্ছে প্রথম। আমি দ্বিতীয়টা দিতেছি, দ্বিতীয় আলীর হায়দারি একটা দিতেছি। এটা গেল আলীর হুঙ্কার, এবার কাজ যাবে আলির হায়দারি হাক। বিসমিল্লাহ বলিয়া আলীর হায়দারি হাক করিলাম স্মরণ, আল্লাহর রাসূলের নাম লইয়া হায়দারি হাক করিলাম চালান। সপ্তম আকাশে যাইয়া আলীর হায়দারি হাক সারে, আল্লাহর আরশ তখন থরথরাইয়া কাঁপে। আল্লাহ বলে, ওহে আলী হও মেহেরবান, পাতালের যত দুষ্ট দেও দানব জিনপুরি মারিয়া করো খান খান। আল্লাহর হুকুম পাইয়া আলীর পাতালে চলিল, পাতালের যাইয়া আলী হায়দারি হাক সারিল। পাতালের দুষ্ট দানব তরাসে পালাইল। আলীর আলী আলী বলিয়া অমুকের দেহে মারলাম ফু, অমুকের দেহের দোষী ছুটিয়া পালাইয়া আলী ইয়া আলী ইয়া আলী ইয়াহু। এটা হচ্ছে দোষ দোষী সারানোর মন্ত্র, আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর আমি এই বইয়ের ভিডিওগুলো আমি ছাড়তেছি, আপনারা দেখেন ওখানে মানে ক্লিয়ার করে বইয়ের ভিডিওগুলো ছাড়তেছি, আপনারা ওখানে বইগুলো যার যেটা প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।